সরকারকে বলতে চাই, প্রয়োজনে আপনার সাহেব বিদায় নিবে, সচিব বিদায় নিবে, বাজেট নতুন করে হবে, কিন্তু শিক্ষকরা দাবি থেকে এক চুলো নড়বে না। সব পাবলিক প্রাইভেট যত প্রকার পরীক্ষা আছে, শ্রেণী কার্যক্রম, অফিস কার্যক্রম সব একযোগে বন্ধ থাকবে। আমরা আমরা কোথাও কোথাও দেখেছি কিছু কিছু কর্মকর্তা অতি উৎসাহিত হয়ে তারা বিভিন্ন রকমের নোটিশ জারি করেছেন। রুমানি না কোন জায়গার কুড়িগ্রামে আমি পরে একটা পোস্ট দিয়েছিলাম যে আপনার অফিস কিন্তু ঘেরাও হবে। সময়ের মধ্যে সে তার ওই নিষ্কাশন, ওই প্রজ্ঞাপন সে প্রত্যাহার করেছে। আমি বলে দিতে চাই, যে সমস্ত মাধ্যমিক শিক্ষা অফিসার, ইউনো, ডিসি, এসপি যদি আমার শিক্ষককে ক্লাসে ফিরে নেওয়ার জন্য বাধ্য করেন, সারা বাংলার শিক্ষক দিয়ে আপনার অফিস ঘেরাও করে আপনাকে মস্তক থেকে টেনে খেঁচড়ে আমরা নামাবো ইনশাল্লাহ। এই দুঃসাহস কেউ দেখাবেন না। আমি বলে দিচ্ছি, সারা Bangladesh এর কেউ দুঃসাহস দেখাবেন না আমার শিক্ষকদেরকে ক্লাসে ফিরিয়ে দিতে। আমাদের দাবি মেনে নিন। আমি এই জনতার সামনে কথা দিলাম, সন্ধ্যার মধ্যে আমরা এখান থেকে চলে যাবো ইনশাল্লাহ। কিন্তু দাবি মানা ছাড়া যত রকম তালিবানি করেন কোনো লাভ হবে না। আজকে শহীদ মিনার এলাকা লক্ষাধিক শিক্ষকের পদচারণায় মুখরিত হয়ে আছে, ঠিক কিনা?